তো এখানে সব থেকে মজার বিষয় হলো এটা মাত্র টিকিট প্রাইস বিশ টাকা করে চার্জ দেওয়া আছে। এটা কোনটার মূল্য কত আর এটার ভিতরে কি কি আছে আমি আপনাদের মাঝে তুলে ধরবো। তো চলুন শুরু করা যাক আজকের ব্লগ ভিডিও। দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আমার ব্লগ আপনারা দেখতেই পাচ্ছেন বর্ডার গার্ড বাংলাদেশ। তো এটা আমরা বান্দরকাটা বর্তমানে আছি। সো এখন চলে যাবো আমরা সেই গাবরাখালী গারো পাহাড় উপজাতিরা বাস করে। এটা হলো ময়মনসিংহ জেলার হালুয়াঘাট উপজেলার গাবরাখালী। তো এটা দেখলেনই আপনারা। তখন সরাসরি আমরা চলে যাব। ভিউয়ার্স, এটা কিন্তু হলো গেট। সর্বপ্রথমে এই গেটটা কিন্তু আপনারা পাবেন। এটা আপনার গাবরাখালী আসতে হবে হালুয়াঘাট থেকে। অটো বা সিএনজি, আমি এ টু জেড এভরিথিং এটা আমি সব ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনারা চাইলে এদিক দিয়ে ডাইরেক্ট চলে আসবেন। দর্শক বন্ধুরা, এখন যে মুহূর্তে আমি যে জায়গাটায় দাঁড়ায় আছি সেটা হলো ময়মনসিংহ জেলার হালুয়াঘাটের উপজেলায় গাবরাখালীতে। তো এটাই কিন্তু ওই যে আপনারা দেখতে পাচ্ছেন যে ওই যে মেঘালয় রাজ্য, যে ওই উঁচু পাহাড়গুলো, ওইটাই কিন্তু আপনার ইন্ডিয়া, ঠিক আছে? এটাই কিন্তু একদম শেষ বর্ডার। আমরা যে জায়গাটায় দাঁড়িয়ে আছি ওই যে ওইটা হচ্ছে গরু দেখতে পাচ্ছেন, ওইটা কিন্তু কাঁটাতারের বেড়া। তো এই বাংলাদেশের এই পাশে বিজিবি আছে আমাদের সীমান্তরক্ষী, আর ভারতের ওই পাশে আছে বিএসএফ, যারা এই সীমান্তরক্ষী পাহারা দেয়। তো আমরা চলে আসছি, এখন আমরা পর্যটক কেন্দ্র দেখাবো গাবরাখালী, যেটা রিসোর্ট। তো এই রিসোর্টটার সামনে আমরা দাঁড়িয়ে আছি, আমাদের এই যে পিছনেই। তো চলুন শুরু করা যাক আজকের ব্লগ ভিডিও। তো এখানে সব থেকে মজার বিষয় হলো এটা মাত্র টিকিট প্রাইস বিশ টাকা করে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের বাইরে বসে আছে, আর এটা হলো যে চার্জ দেওয়া আছে, এটা কোনটার মূল্য কত আর এটার ভিতরে কি কি আছে আমি আপনাদের মাঝে তুলে ধরবো। আর দর্শক বন্ধুরা, এখানে কিন্তু lake, rest house, food park, এখানে কিন্তু এটা হচ্ছে ম্যাপ। এখানে আপনার ম্যাপটা দেখেই কিন্তু বিভিন্ন জায়গায় যেতে পারবেন এই রিসোর্টের ভিতরে। আর সব থেকে মজার বিষয় হলো এই রিসোর্টে আসলে কিন্তু আপনারা এ টু জেড এবং আপনার সীমান্তরক্ষী এবং ভারত, মেঘালয় এগুলো সবকিছু দেখতে পারবেন। তো এই যে সিঁড়ি আছে, বিভিন্ন সিঁড়ি এবং গেস্ট হাউস আছে, আপনারা চাইলে এখানে রাত্রি যাপন করতে পারবেন। আর দর্শক বন্ধুরা, ওই যে দেখতে পাচ্ছেন এই যে মেঘালয় রাজ্যের মতো একদম গোলাটে গোলাটে যে ঘন কুয়াশার চাদরে ঢাকা, ওটি কিন্তু আপনার ইন্ডিয়া। ওটাই দেখতে পাচ্ছেন একদম মেঘালয় রাজ্যের মতো উপর দিয়ে কিন্তু মেঘ বয়ে যাচ্ছে, ওটা কিন্তু মূলত ইন্ডিয়া। সব থেকে একটা কমন বিষয় কি জানেন, এটি কিন্তু সব থেকে গাবরাখালী গারো পাহাড় পর্যটক কেন্দ্র। এই যে যা দেখতে পাচ্ছেন আপনারা ঘুরে ঘুরে, এই যে এগুলো সব কিন্তু পাহাড়, বুঝতে পারছেন? আর আর আমার যে রানা, আমার ছোট ভাই, ওর পিছনে হলো এগুলো আপনার মেঘালয় রাজ্য। আপনারা দেখেন ঘুরে ঘুরে দেখাক।
এখন দর্শক বন্ধুরা আপনাদেরকে নিয়ে যাব অনেক উঁচু, মানে এই দেখতেই পাচ্ছেন এটা মানে নাম হয়েছে গারো পাহাড়, মানে এখানে যা আছে সব পাহাড়। এটা বেয়ে বেয়ে কিন্তু আমরা উঠবো সেটা অনেক উঁচু। আর এটার উপরে থেকে কিন্তু আপনারা ইন্ডিয়ার যে ইগুলো মেঘালয় রাজ্য, এটা আপনারা উপভোগ করতে পারবেন। আর টিকিট প্রাইস হলো বিশ টাকা করে। আপনারা কিভাবে এখানে আসবেন, কোত্থেকে আসবেন, এ টু জেড এই ভিডিওতে থাকবে। আমি একটা কথা বলবো, যারা ভ্রমণ পিপাসু তাদের জন্য কিন্তু এই যে পাহাড়গুলো যা দেখতে পাচ্ছেন এগুলো সব গারো পাহাড়। আর আমি বর্তমানে যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এটা কিন্তু অনেক নিচু, অনেক উঁচুর উপরে দাঁড়িয়ে আছি আমি। এগুলো যা দেখবেন সব পাহাড়। তো দর্শক বন্ধুরা আপনারা আসতে পারেন, আপনাদের সোনামণি থাকে তাহলে আমি বলবো যে দেখেন আপনারা দেখতেই পাচ্ছেন প্যাডের বোর্ডে আসতেছে একটি নৌকা। তো ওইটার ওই যে ওই পাশে রয়েছে আপনার কিছু খেলনা রাইডস, বিশ টাকা তিরিশ টাকা করে আপনারা দামাদামি করে নেবেন। আর এখানে আসলে আপনারা ডিএসএলআর ফটোগ্রাফার পাবেন অবশ্যই, তাদের অনলাইনে ই আছে, ফেসবুকে ই আছে, তো এগুলো আপনারা চার্জ দিয়ে দেখে নেবেন। আর এটার পাশে কিছু বসার ই আছে, জায়গা রয়েছে। আর দর্শক বন্ধুরা সব থেকে মজার বিষয় হলো, মানে আমি কি বলবো, আসলে অসাধারণ। এখানে যারা আসবেন তারাই কিন্তু বুঝতে পারবেন। আপনারা ওখানে কিন্তু যে কাঁটাতারের বেড়া দেখতে পাচ্ছেন, এই যে কাঁটাতারের বেড়া, ওই যে গাছগাছালির সাথেই। আর ওই যে মেঘালয় রাজ্যগুলো, মানে মেঘ বেশি বেশি আসতেছে ইন্ডিয়া থেকে, ওই যে দূর পাহাড়, ওইটা আসলে আমাদের রাইট নাই, এখানে গেলে আমাদেরকে হয়তো গুলি চলবে, এটা অবৈধভাবে আর কি, এটার ভিসা পাসপোর্ট লাগে, তাহলে কিন্তু আপনারা যেতে পারবেন। এছাড়া কিন্তু এখানে রাইড নেই, আমরা দূর থেকে দেখাচ্ছি। আর আরেকটা মজার বিষয় হলো এখানে কিছু খাবার রয়েছে, আপনারা কফি হাউস, সুজন বন্ধু কফি হাউস। তো এখানে আমরা কিছু খেয়ে নেবো এখন দুপুর টাইম। তো এটার ভিতরটা আপনাদেরকে আমি দেখাবো। আর এখানে কিছু খাবার রাইটস আছে, আপনারা অবশ্যই জিজ্ঞাসা করে নেবেন। এখানে ভালো মানের কিছু কিছু চিকেন আছে, কেক আছে, এই যে রুটি দেখতে পাচ্ছেন। এটা গাবরাখালীর পর্যটক কেন্দ্রে কিন্তু ভিতরেই পাবেন, ভালো একটা রেস্টুরেন্ট। তো আমরা এখন কিছু খেয়ে নেব। বেশ, এখন যে বিষয়টা দেখাবো, দেখেন কত উঁচু আমরা উঠতেছি হিসাব ছাড়া, অনেক উঁচু। তো এটা উঠে আমরা দেখাবো মেঘালয় যে রাজ্য মেঘ ঝরতেছে সেই রাজ্যগুলো আপনাদেরকে দেখাবো ভারতের। পাখির ডাকে ভেসে আসা সেই অমতুল্য এক রাজ্য গাবরাখালী।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, দেখলে কিন্তু মনটা ভরে যায়। বাতাস এবং নিরিবিলি সেই মেঘালয় রাজ্য। ওগুলো যা দেখতে পাচ্ছেন সব কিন্তু ইন্ডিয়া। আর এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু কাঁটাতারের বেড়া, এই যে সামনে দেখতে পাচ্ছেন এই যে পুরোটা কাঁটাতারের বেড়া। এখানে কিভাবে আসবেন, কোত্থেকে আসবেন, কিভাবে খাবেন, এ টু জেড এই আমার এক ভিডিওতে পাবেন। তো দর্শক বন্ধুরা, এই ব্লগটি ছিল আজকে এই পর্যন্তই। আপনারা কিভাবে আসবেন, কোত্থেকে আসবেন, এ টু জেড আমার এই ভিডিওতে পাবেন। আর ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো। তো আপনাদের সাথে পরবর্তী ব্লগে দেখা হবে। ধন্যবাদ সবাইকে।